মিসাইল বা বুলেটের মতো অস্ত্র নয়, কোনো সুসজ্জিত সেনা দলও না। রুটি, ওষুধ আর বেঁচে থাকা মানবতার প্রমাণ দিতে সাধারণ কিছু মানুষ সাগরকে বেছে নিয়েছিল গাজার পথে দুঃসাহসিক এক যাত্রায়। তবে ত্রাণ বহনকারী সেই বহর নাড়িয়ে দিয়েছে ইসরায়েলকে, সারা বিশ্বের নজর এনে ফেলেছে গাজায়, দেখিয়ে দিয়েছে অবরুদ্ধ উপত্যকাটির ২০ লাখের বেশি মানুষের ওপর কী ধরনের নিষ্পেষণ চালায় নেতানিয়াহুর দেশটি। গাজায় ইসরায়েলের ২ বছর ধরে চলা অবরোধ, গুঁড়িয়ে দেয়া হাসপাতাল, খাবার ও চিকিৎসার অভাবে নারী শিশুদের মৃত্যু, আটা হাতে হেঁটে যাওয়া ছোট শিশুর উপর গুলি, ত্রাণের জন্য ডেকে এনে ফাঁদে ফেলে ফিলিস্তিনিদের হত্যা, ক্যামেরায় উঠে আসা এমন সব দৃশ্য বিশ্ব শাসন করা মানুষগুলোর বিবেককে জাগাতে পারেনি। ইসরায়েলের বেপরোয়া আচরণে ইরান ছাড়া আরব বিশ্বের অন্য দেশগুলো যখন নিরাপত্তার জন্য আমেরিকার কাছ থেকে আরও অস্ত্র কিনছে, তখন মানবতা বেঁচে থাকার প্রমাণ দিতে গাজায় ত্রাণ নিয়ে রওনা দেন গ্রেটা থুনবার্গরা। অর্ধশত দেশের ৫০০-র মতো প্রতিনিধি ছোট ছোট নৌকাকৃতির জাহাজে করে রওনা হন অবরুদ্ধ গাজার পথে। একে একে সুমুদ ফ্লোটিলায় যুক্ত হয় অর্ধশত নৌযান। ত্রাণের হিসেবে হয়তো তেমন কিছুই ছিল না এই বহরে, তবে গাজার জন্য বিশ্বজুড়ে সাধারণ মানুষের সমর্থনের যে ঢল, তা পৌঁছে দিতেই যাচ্ছিল এসব অধিকার কর্মীরা। অস্ত্র তো দূর, ইসরায়েলের বিরুদ্ধে সমালোচনাতেও রাজনীতিবিদরা যেখানে কেঁপে ওঠেন, সেই নেতানিয়াহুকে নাড়িয়ে দিয়েছে এই ফ্লোটিলা। গ্রেটা থুনবার্গরা চেয়েছিলেন বিশ্ব নেতাদের মধ্যে কিছুটা হলেও লজ্জা আনতে, কিন্তু ফ্লোটিলায় আক্রমণের পর আবারও সেই সমালোচনা আর নিন্দাতেই আটকে পড়লেন তারা। অনেকটা পথ স্পেন, ইতালি, তুর্কির জাহাজ ফ্লোটিলার সাথে চললেও ইসরায়েলে প্রবেশের আগে সরে পড়ে সেগুলোও। সুমুদ ফ্লোটিলায় সশস্ত্র অভিযান চালিয়ে আটক করা হয়েছে অধিকার কর্মীদের। ইসরায়েলি বন্দরে নিয়ে যাওয়া হয়েছে খালি নৌকা আর আটক হওয়া মানুষগুলোকে। তবে ইসরায়েলের হাতে আটক হওয়া সুমুদ ফ্লোটিলার সমর্থনে যে জোয়ার, তা আটকাতে পারেননি নেতানিয়াহু। ২০০৮ থেকে ২০১৬ পর্যন্ত যেখানে গাজার উদ্দেশ্যে ছেড়ে এসেছে ৩১টি নৌকা, সেখানে এই ফ্লোটিলাতেই যুক্ত হয় অর্ধ শতাধিক নৌযান।
গ্রেটা থুনবার্গদের যার যার দেশে ফেরত পাঠানো হবে, তবে গাজায় অবরোধ ভাঙার এই জোয়ার থামবে না বলে জানিয়েছেন তারা। 18 বছর ধরে অবরুদ্ধ থাকা গাজার উদ্দেশ্যে আরও বেশ কয়েকবার এমন যাত্রা হয়েছে। ইসরায়েল সেসব রুখতে যতই নিজেদের প্রতিরোধ বাড়িয়েছে, ততই বেড়েছে বহরে অভিযাত্রীর সংখ্যা। প্রতিটি নৌকাই ইসরায়েলকে ফিলিস্তিনের স্বাধীনতার বার্তা পৌঁছে দিয়েছে। ফিলিস্তিনের অপরিহার্য পরিণতির কথাই স্মরণ করিয়ে দিয়েছে নেতানিয়াহুকে। সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, এই বহরে যারা ছিলেন তারা কোনো ধর্মের বর্মে আবদ্ধ ছিলেন না। ইসরায়েলের বিরুদ্ধে এই যুদ্ধ এখন শুধু মুসলমানদের যুদ্ধ নয়, বিশ্বের মানবতাবাদী প্রতিটি মানুষই এখন এই যুদ্ধে শরিক হচ্ছেন। আর তাই এতদিন পর ইসরায়েলের পক্ষে দাঁড়ানো দেশগুলোতেও দিন দিন বাড়ছে ইসরায়েল বিরোধী মানুষের সংখ্যা। ফ্রান্স, কানাডা, ব্রিটেন সহ সেসব দেশের ক্ষমতাসীনরা তাই ভোটের রাজনীতির হিসেব কষে লাইন ধরে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া শুরু করেছে। তাই ইসরায়েলের পক্ষের স্রোত এখন বিশ্ব জুড়েই উল্টো পথে যাত্রা শুরু করেছে বলে।